গোটা রাজ্যে হচ্ছে রাজ্যে হবে আপনারা এই রক্ত দেখেছেন তো বদলা চান বদলা চান তাহলে ছাব্বিশে বদল আনতে হবে ছাব্বিশে যদি বদল হয় বদলাও হবে আমরা শেষ করব না ধরা পুজো ছট পুজো জগদ্ধাত্রী পুজোর পরে ব্রাহ্মণা অভিযান হবে

রাখো আপনাকে যেতে হবে বসাচ্ছি আরো পাবেন না যা তো দূরের কথা দলও দেবে না অনেক পথ বাকি পিকচার তো বাকি কলকাতা হাইকোর্টে মন্ডল প্রেসিডেন্ট বলেছে এলাইয়ে চাই সেন্ট্রাল ইনভেস্টিগেশন এজেন্সির তদন্ত চাই কোর্ট মনিটরিং তদন্ত চাই আদিবাসীর রক্ত আদিবাসীর রক্ত আদিবাসীর রক্তেন মর্ম

পুলিশের সামনে করেছে পালিয়েছেন না ছবিতে সব টাকা গেছে হচ্ছে কিছুদিন বাড়িতে রেশন দিয়ে দিচ্ছি সংসার চালিয়ে দিচ্ছে থানা থেকে মহিষ পাচার করছে না

কি বুদ্ধি ওটা নেতা বাঁধ ভাঙো বাড়ি サルトボトルもこもん3つ。今もたし、今もたし、今もたし、今もたし、今もたし、今もたし、今もたし。こんなもん3つもたし。

लोग बार बार बताया एपीजे अब्दुल कलाम को प्रेसिडेंट कौन बनाया अटल बिहारी वाजपेयी जी बनाया द्रौपदी मुर्मू जी को प्रेसिडेंट कौन बनाया नरेंद्र मोदी जी बनाया भारतीय जनता पार्टी है ऐसा भाष राष्ट्र कश्मीर से कन्याकुमारी देश हमारी देश हमारी রক্ত হবে না তো ব্যর্থ চলছে চলবে আটটাকে যদি না ধরেন ওটা তো আমি মাননীয় পুলিশ পারবেন না বাবু হাসান বাঁচাতে পারবেন না বাপি ওর সঙ্গে দুটো নাম কেউ বাঁচাতে পারবে

পুরো ভোটার উঠবে না বাংলাদেশের মুসলমান অনুপ্রবেশকারীর নাম উঠবে না ভারতীয় মুসলমানের কোন চিন্তা নেই মোদিজি সব স্কিম আপনারা পান মোদিজি সবার জন্য সকলের জন্য কাজ করেন কোন চিন্তা করবেন না কিন্তু অনুপ্রবেশকারী বয় বাই

দু তারিখ থেকে মিছিল করবো কোন মিছিল আমরাও তাহলে মিছিল করবো নৌ এসআইআর এসআইআর করতে দেবেন না হবে না